খুঁজি না রে বাবা, তোমার বাবাই বাজার আনছে আর আইনা কইলো বাজারে বলে আগুন, মানে অনেক দাম। এই জায়গায় বলে আজকে 700 টাকার বাজার। তো 700 টাকা কি বাজারটা আনছে ওইটাই একটু দেখতাছি যে আসলে 700 টাকা কি বাজার আনছে। মানে বাজার বলে ধরাই যায় না, এটা কি আনছে, এটা শুটকি না কি দেখি। আর এই জায়গায় কি আনছে, এই জায়গায় কি আনছে দেখতাছি। ওরে বাবা, গিট্টি রে ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সবাই দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এই হচ্ছে আমাদের আজকে 700 টাকার বাজার। টাকার বাজার সেটাই দেখাই। এটা হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে অনুমান কয় কেজি হইব একটু কমেন্ট করে জানাবেন, আসলে আমি আন্দাজ করতে পারতাছি না। আর এই হচ্ছে আলু, আলু আর আছে যার কারণে এই যে মনে হয় এটা 1 কেজি, আপনারা কমেন্ট করে জানায়েন। তো এই বাজারগুলো আজকে আমার জামাই আনছে আর আইনা কইতাছে নেও বাজারে বলে আগুন, মানে অনেক দাম। তো কি কি আনছে এই জায়গায় আনো ভিডিওটা। হ্যাঁ, তো এই যে হচ্ছে করলা না, এটা হচ্ছে কাঁকরোল।
কাকরোল, কাকরোল আনছে, কাকরোল কেউ খায়?
কেন কাঁকরোল খাও না? কাঁকরোল না বাইজা দিলে খাও।
কেডা খায়? আমি খাই না।
তা আগে আগে কাঁকরোল ঢাললাম, তারপরে শসা,
মামার লেগে একটা এক্সট্রা বাইরে রাখো।
শসা আনছে।
আমার লেগে একটা বাইরে।
এই শসা খাইবা?
হুম।
আচ্ছা, তো শসাগুলো আগে রাখা নিলাম, তো শসাগুলো রাখলাম। আর এই হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স এই জায়গায় সম্ভবত আধা কেজি, আধা কেজি ঢেঁড়স। আর এই হচ্ছে ধুন্দুল, এই হচ্ছে ধুন্দুল। আর এইগুলো কি? এগুলো গাটি, এগুলো আমি অন্য একটা ঝুড়িতে রাখুম, এটা ফ্রিজে রাখুম না। এগুলো এই যে গাটি, গাটি বা কচুরমুখী, এটা কে কোন নামে বলেন এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে লাস্ট পর্যায়ে এটা কি, এটা একটু দেখে নেই। ওরে ভাই রে ভাই, এটা জিরা, জিরা গরম মশলা। আমি মনে করছিলাম শুটকি। তো যাই হোক, এই জায়গায় জিরা আর গরম মশলা মিললা বলে 150 টাকা। ওরে ভাই, মানে বাজারের কথা শুনে আমার মাথাটা একবারে ঘুইরা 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 জায়গা। তো এই হচ্ছে আজকে আমাদের মানে 700 টাকার বাজার, 700 টাকার বাজার। এই জন্যই মনে করেন আমার স্বামীজি কইছিল বাজারে আগুন, আর এই কারণে আমি আগুন খুঁজতেছিলাম। ভাই রে ভাই, সত্যি কথা, এই যে আগুন দেখছেন অবস্থায়, এই জায়গায় 700 টাকার বাজার চোখে লাগে? লাগে না। জায়গাটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।